হাসতেছে, দুঃখ করা দরকার। সিস্টেম চালু করেছিল হামানের বুদ্ধিমতো ফেরাউন। হামান কি ছিল ফেরাউনের? আরো জোরে, আরো জোরে। খুব গুরুত্বপূর্ণ জিনিস এটা। হামান ডাক দিয়ে বলে, বন্ধু আর 10 বছর বাকি আছে, এক কাজ করো, তুমি যে রব আনা রব্বুকুমুল আলা এটা বললেই মেনে নেবে তা না, এক কাজ করো, অনেককে মানবে, অনেককে মানাতে বাধ্য করা লাগবে। সুতরাং মানুষকে বাধ্য করতে হলে ক্ষমতা লাগবে, পাওয়ার লাগবে, প্রশাসন লাগবে। এই যে 10 বছরে যত জারজ তৈরি হয়েছে, প্রায় 12,000 জারজ সন্তান তৈরি হয়েছিল। ওই 12,000 সন্তানকে নিয়োগ দিয়ে তুমি প্রশাসনের ডান হাত বানিয়ে নাও, যে মানবে না তাকে দিয়ে পিটিয়ে মানাবা। সিস্টেম আমার মনে হয় পৃথিবীতে অনেক দেশে এখন আরম্ভ হয়ে গেছে। আল্লাহ বাঁচিয়েছে যে আমাদের দেশে এখনো শুরু হয়নি। ভাই, অত কথা বলার দরকার নেই, তুমি চুপ করে। শেষ পর্যন্ত হামানের বুদ্ধিমতো 40 বছরের টার্গেট নিয়ে ঘোষণা দিল আনা রব্বুকুমুল আলা। যে মেনেছে তাকে ছেড়ে দিয়েছে, যে মানে নাই নিজের স্ত্রী তাকেও ছাড়ে না। কথা বলেন, নিজের স্ত্রীকে এত অত্যাচার পৃথিবীতে ফেরাউন করেছে। আমি কত মহিলার জীবন পড়েছি, কিন্তু আসিয়ার জীবন পড়তে গেলে আমার কান্না আসে, কারণ এত অত্যাচার দুনিয়ায় কোন স্বামী তার স্ত্রীকে করতে পারে আমি দেখিনি। মা বোন যারা এসেছেন, এবার আপনাদেরকে একটা শিক্ষা দেয় এখান থেকে। আজ পৃথিবীতে কত মহিলা আপনার আদর্শ, কত মহিলাকে আপনি অনুসরণ করে চলেন। ক্যাটরিনা কাইফ, এরপরে ভারতের সিরিয়ালের মহিলারা ওদের আদর্শ হয়, কিরণমালা কটকটি। আপনার আদর্শ হবে চারজন। কয়জন? এক নাম্বার আমার আল্লাহ যাদেরকে আদর্শ বানিয়েছেন হযরতে মরিয়ম। আরো জোরে বলেন। মারিয়ামা বানাল্লাতী ইমরা ওয়া মারিয়ামা ইমরান আল্লাতী, সূরা মায়েদা। আল্লাহ তাআলা বলেন, মারিয়ামা বানাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। সূরা তাহরিমের 12 নম্বর আয়াতে আল্লাহ মরিয়মের সম্পর্কে আয়াত দিলেন, প্রশংসা করলেন। ইমরানের মেয়ে মারিয়াম, তাকে আমি কামালিয়াত দিয়েছিলাম, তাকে আদর্শ করে দিলাম তামাম দুনিয়ার নেককার মহিলাদের জন্য। কেন জানো? এই মহিলাটা নিজের সতীত্ব হেফাজত করেছিল।
এমন ভাবে নিজের ইজ্জতকে আবরুকে হেফাজত করে রেখেছিল, আমার আল্লাহ খুশি হয়ে বাবা ছাড়াই দুনিয়ায় একজন মানুষকে সন্তান দিয়েছেন, তার নাম মারিয়াম। আর আমাদের হাজার হাজার মেয়েরা আজ বিয়ের আগে সন্তানের মা হয়ে যাচ্ছে। বিয়ের আগে যৌবন বিক্রি করা সারা, কথা বলেন না কেন? অধিকাংশ কলেজ বিশ্ববিদ্যালয়ের মেয়েদের এখন আর ভালো মানুষ বিয়ে করতে চাচ্ছে না, কারণ যারা জানে যে এদের যৌবন বিক্রি হয়ে গেছে, বিয়ে করে করবে কি? সম্মানিত মা বোনেরা, আপনার আদর্শ তো হওয়া দরকার ছিল হযরত মারিয়াম। তিনি তার লজ্জা স্থানকে, যৌবনকে, যৌনাঙ্গকে হেফাজত করেছিলেন এমন ভাবে আল্লাহ নিজে প্রশংসা না করে পারেননি। আপনার চরিত্রটা আপনি সংশোধন করে রাখেন, আপনার যৌবনকে হেফাজত করেন। বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এরকম ফ্রেন্ড বাদ দেওয়া লাগবে, এটা হারাম। কোথায় পেয়েছেন বিয়ের আগে বয়ফ্রেন্ড? মেয়েদের জন্য বয়ফ্রেন্ড বিয়ের আগে জায়েজ নেই, ছেলেদের জন্য বিয়ের আগে গার্লফ্রেন্ড জায়েজ নেই। কথা বলেন না কেন? এটা ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে মানুষেরা নিয়েছে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে আপনার জীবনের সাদৃশ্য মিলবে কিয়ামতের দিন আপনি তার সাথে থাকবেন। বাইরের দেশের লেখাপড়া কালচার গুলো এই দেশে এখন মেলানো হচ্ছে। ওই দেশে আমেরিকায় লেখাপড়া করতে গেলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছাড়া হয় না। বাবার সামনে একটা মেয়ে ঘুরছে অবৈধ সন্তান পেটে নিয়ে, কিচ্ছু বলার নেই। ছেলে মদ খেয়ে গ্লাস থেকে বের হয়ে বাবার সামনে আসবে, কিচ্ছু বলার নেই। ওই সিস্টেম এখন অনেক মানুষ চালু করার ধান্দায় আছে, উনি আধুনিক হতে চায়। এটা কি আধুনিক বলেন? আমার ভাইরা, কোরআনে কারীম হযরতে মারিয়ামের প্রশংসা করেছেন, 2 নম্বরে প্রশংসা করেছে হযরতে আসিয়ার। মা বোন যারা এসেছেন, আপনাদেরকে নবীজি জাহান্নামে দেখেছেন বিশেষ করে দুইটা কারণে। এক নম্বরে মেয়েরা কারণে অকারণে মানুষকে বরদোয়া দেয়, লানত করে। দুই নম্বরে সবচেয়ে বেশি মেয়েরা জাহান্নামে যাবে স্বামীর নাফরমানি করার কারণে। আর আসতে বলেন। এক নম্বরে লানত করার অভ্যাস মেয়েদের বেশি। সম্মানিতা মা বোন যারা এসেছেন, এই অভ্যাস যাদের আছে এই মুহূর্তে তওবা করেন, নয়তো আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, পর্দা করেন, আপনাকে আল্লাহ জাহান্নামে দিয়ে ছাড়বে। দুই নম্বরে স্বামীর প্রতি এই যে স্বামী সারা জীবন সবকিছু ঠিকঠাক দিয়েছে, যদি একটা সাবান একদিন কম হয়, এমন বরদোয়া দেয়, লানত পর্যন্ত দিয়ে দেয়, তোর কাছে এসে জীবনে কিছু পেলাম না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসিয়ার দিকে তাকান, এত অত্যাচার চলছে, তাকে রব মানানোর জন্য হাতের ভেতরে পেরেক পর্যন্ত ফেরাউন লাগিয়েছে। ও মা, আপনার স্বামী তো এত কঠিন না। এরপরও হযরতে আসিয়া জীবনে যতদিন তিনি বেঁচে ছিলেন কোনদিন স্বামীর হক নষ্ট করেন নাই। আর আপনি ভালো স্বামী, তার নিজের প্রয়োজনে ডাক দেয়, আর আপনি নিজে হাঁস মুরগি খাবার দিয়ে ব্যস্ত, স্বামীকে don't care, দামই দেয়। এরকম বউ আছে কার হাত তোলেন তো? এই যে একজন, ও আবার হাত তুলে নাড়া দিচ্ছে, আমি না। না, আপনি না হলে তো ভালো, কিন্তু যেই লোকটার দাম দেয় না সে টের পাচ্ছে যে কোন জাহান্নামে আছে। কথা বলেন। মেয়েরা কি এসেছে? আমার মা বোনেরা, শুধু নামাজ দিয়ে, রোজা দিয়ে, কোরবানি দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আপনার জান্নাত যাওয়ার যে চারটা জিনিস আছে তার ভেতরে 3 নাম্বারে আপনার স্বামী। স্বামীর নাফরমানি থেকে মুক্ত হওয়া লাগবে। নাফরমানি যারা করছেন আপনাকে থেমে যাওয়া লাগবে। পৃথিবীতে যত মহিলার জীবন আমি পড়েছি, হযরতে আসিয়া সবচাইতে বেশি স্বামী ভক্তি করে দেখিয়েছেন। এত অত্যাচার হচ্ছে, এরপরও হযরতে আসিয়া স্বামীর প্রতি মন খারাপ না, বরদোয়াও দেননি। কোরআনে কারীম জানিয়েছে, অগরাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু মুরাতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। একটু খেয়াল করে শোনা লাগবে। আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন ইমানদারদের জন্য। ফেরাউনের স্ত্রী আসিয়া, আল্লাহ পাক এই পৃথিবীতে যে সমস্ত মেয়েদের স্বামী আছে তাদের নাম কিন্তু কোরআনে নেয়নি, কিন্তু যাদের স্বামী নেই তাদের নাম আল্লাহ কোরআনে স্পষ্টভাবে নিয়েছেন। মরিয়মের নাম আল্লাহ কোরআনে স্পষ্ট দিয়েছেন, ওর নামে সূরা দিয়েছেন, কারণ মরিয়মের স্বামী, এই কথা বলে না, অথচ এই জায়গায় ফেরাউনের স্ত্রীর নাম আসিয়া, আল্লাহ জানতো না? তাহলে নামটা না নিয়ে ইমরাতা দিলেন কেন? ইমরাতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী, অথচ আল্লাহ নামটা জানতেন। এই জন্য যারা স্বামী হারা তারা সব চাইতে বড় হতভাগা। এই কথা বলে না কেন? স্বামী আছে, গুরুত্ব দিচ্ছেন না, হঠাৎ করে যখন খোকার বাবা মরে যাবে তখন টের পাবেন। একটু কোরআনের দিকে খেয়াল করেন, স্বামী আছে এই জন্য আল্লাহ তার নাম নেয়নি, যদিও ইমানদার। স্বামী নেই এই জন্য আল্লাহ তার নামটা দিয়েছেন, কারণ স্বামী না থাকলে যে দুঃখ দুনিয়ার কেউ না বুঝলে ওটা আল্লাহ বোঝে। আজ যে সমস্ত মেয়েদের স্বামী বিদেশে কাটাচ্ছে 22 বছর, ও যৌবনটা নিয়ে কাটা গলা কাটা মুরগির মতো করবে কি? বিশেষ করে যাদের সন্তানগুলো আপনি পাঠিয়ে দিয়েছেন, আর এই এলাকার মানুষগুলো বেশি বিদেশে থাকে, আমি দেখেছি এই নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া। আমি বাইরের যতগুলো দেশে গেলাম জিজ্ঞাসা করে বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। বাড়ি কোথায়? নোয়াখালী। বাড়ি কোথায়? কুমিল্লা। আপনার টাকা পয়সা সব হয়ে গেল, ছেলেটাকে পাঠিয়ে দিয়েছেন, আমি নিষেধ করছি না, দেন, কিন্তু নিয়ে আসেন মাসে মাসে, 6 মাস 1 বছর পরে। দিয়েছে আল্লাহর রাস্তায়, 22 বছর পরে একবার নিয়ে আসবে। আপনার পুত্রবধূ বিয়ে দিয়ে কি করলেন আপনি? রেখে গেলেন, কি করবে? কথা বলছেন, এরকম পরিবার দেশে নেই। এখানে যারা ছেলেকে বিদেশে পাঠিয়ে দিয়ে আপনি তসবিহ টেপছেন মনে মনে, এগুলো আমি নিচে নামতে পারলাম না, তাই আশা করি আপনি বুঝেছেন। আরে ভাই, টাকা পয়সা দিয়ে কি করবেন? আপনার পুত্র বধূ যদি জেনায় লিপ্ত হয়ে যায়, ও যদি অন্যের হাত ধরে কোনো সময় চলে যায়, যা পাঠাচ্ছে আপনার ছেলে ও যদি অন্য কারো ব্যাংকে জমা করে, আপনি টাকা দিয়ে কি করে করবেন? 6 মাস 1 বছর।